যশোরের অভয়নগরে মধ্যরাতে অগ্নিকাণ্ডে একটি দোকান ভস্মীভূত হয়ে গেছে। মঙ্গলবার মধ্যরাতে উপজেলার তালতলা বাজারে বন্ধু ফিশ হক সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে আনুমানিক 10 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে ধারণা করেছেন নোয়াপাড়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার আলাউদ্দিন শিকদার। বন্ধু ফিশ হক দোকানের মালিক লিয়াকত হোসেন বলেন, রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। রাত 1টার দিকে ফোনের মাধ্যমে দোকানে আগুন লাগার খবর পেয়েছি। এসে দেখি দোকানের সব মালামাল পুড়ে ছাই হয়ে গিয়েছে। কান্নাজড়িত কণ্ঠে তিনি আরও বলেন, আমাদের এই দোকানের ওপর সংসার চলত, এখন আমরা নিঃস্ব হয়ে গেলাম। ভুক্তভোগী লিয়াকত হোসেনের ছেলে রাব্বি মোল্লা বলেন, আমি ও আমার বাবা এই দোকান দেখাশোনা করি। গতকালও দোকানে নতুন মালামাল তুলেছিলাম, আর এখন সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে নোয়াপাড়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার আলাউদ্দিন শিকদার বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে এসে দোকান আগুন নিয়ন্ত্রণে এনেছি, তবে তার আগে দোকানের সব মালামাল পুড়ে ছাই হয়ে গিয়েছে।
স্যান্ডেল ম্যান্ডেল নিয়ে আসে, ও তো হুতো সেই দৌড়েছে বাড়িতে।